মানুষের মুখে মুখে অনেক শুনছি যে গাবখান টোলের কাছে নাকি ঠাডা পড়ে গাছ দুই ভাগ হয়ে গেছে। আজকে চোখে পড়লো, তাই দেখতে এলাম আর আপনাকেও দেখাইতে এলাম। এই যে এইটা ঠাডা পড়ার কারণে এই দেখেন এই দুই ভাগ হয়ে গেছে, এই যে দুই ভাগ হয়ে গেছে। নাহলে মানুষের কাছে এত শক্তি নাই যে এই গাছ, এত বড় গাছ দুই ভাগ করিয়া এক ভাগ দাঁড়া করিয়ে রাখবে আর এক ভাগ ছিঁড়ে হালাই দেবে, এত শক্তি মানুষের কাছে নাই। এই যে দুই ভাগ করিয়ে হালাইছে, আল্লাহ কি না পারে। এই যে গাছটা হলো রেন্ডি গাছ, একদম মাথা পর্যন্ত একদম ভারী গেছে, একদম ইতিহাসই থাকবে যে গাবখানে একটা গাছের উপরে ঠাডা পড়ছে, সেই ঠাডা পড়ার কারণে গাছ দুই ভাগ হয়ে গেছে, এই ভেঙে গেছে, এই দুই ভাগ হয়ে গেছে। গাছের অর্ধা দাঁড়াই রয়েছে আর অর্ধা পড়ে গেছে এই গাছে। আরে আল্লাহ, এ হরছে কি? আমি ভাবছি যে এক কানাই হইছে, এখন তো পুরোটা ওই যে বুঝা যেন মানুষের চামড়া, পিঠের চামড়া, গার চামড়া ছিঁড়ে ছিঁড়ে হালাই দিতেছে, এই যে মনে হইতেছে। এই গাছটারে এমনভাবে ঠাডাটা পড়ছে, মাঝখানের শরীরের আড্ডি গুড্ডি আছে, আর দুই পেজ দিয়া মানুষের চামড়া যেমন খুললে হালায় না, এইভাবে খুললে গেছে। এই যে এই দুই পেজ দিয়ে মানুষের মতো চামড়া, গাছেরও চামড়া খুললে গেছে এক ঠাডার কারণে গাছের এই অবস্থায়। সত্যি দেখার মতো দৃশ্য। আমি জানি না কেউ ভিডিও করিয়া ফেসবুক বা ইউটিউবে ছাড়ছে কি না, তবুও ঝালকাঠির আমি একজন ভিডিও ম্যান হিসেবে এইটা সমর্থ করলাম যে আপনাদের এইটা দেখানো উচিত। এবং ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করিয়া সবাইরে দেখার জন্য অবশ্যই শেয়ার করবেন, শেয়ারের উপরে শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। এটা আশা কামনা বলতে পারেন। আপনাদের প্রতি অনুরোধও রইল। এই যে গাছটা, ওরে গাছ, আল্লাহ, আমি চিন্তা করি গাছের এই অবস্থা, এই ঠাডা যদি মানুষের উপরে পড়তে মানুষের অবস্থা কি হইতো? অবশ্যই মানুষ পুড়িয়ে ছাই হয়ে যাইত। এইটা সত্যি কথা, একদম সত্যি কথা, এটা একটু মিথ্যে কথা না। একদম ছিললে বিললে চামড়া যা আসিল সব খুললে পড়ে গেছে। বুঝা মানুষটাই দাঁড়াই রয়েছে খালি।